Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড অনলাইন শপিং বিডি থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানিয়ে দিতে হবে। এন্ড আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন সবাইকে রিকোয়েস্ট করব একটু লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। And as you guys can see, আমি খুব সুন্দর একটা পার্টি ওয়্যার পরে আছি এন্ড এটা খুব সুন্দর বিউটিফুল একটা ব্ল্যাক কালারের ভেতর আছে। সো আজকে আমি আপনাদেরকে এই টাইপেরই ড্রেসগুলো মোস্টলি দেখাবো, বাট তার আগে আমি রিকোয়েস্ট করব যারা যারা এখনো জয়েন করেননি আমরা লাইভটা একটু জয়েন করে ফেলি এন্ড শেয়ার করে দিই যার যার জায়গা থেকে। আচ্ছা, সো হাই, কেমন আছেন জানাতুন নোভা আপু? হাই হাজু আপু, কেমন আছেন? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে অনলাইন শপিং বিডি থেকে হচ্ছে কি আমাদের আমরা এখান থেকে হচ্ছে গিয়ে ডোনেশনস করছি। সো আপনারা যারা যারা এখন এখান থেকে শপিং করবেন, এখান থেকে পার্সেন্টেজ আকারে হচ্ছে গিয়ে সেই টাকাটা ডোনেশন হিসেবে যাবে। সো আপনারা জিনিসটা হচ্ছে গিয়ে যে আমরা এই যে দেশের সিচুয়েশন, এখানে আসলে আমরা যার যার জায়গা থেকে সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব যে আগে আসার জন্য, দেশকে বাঁচানোর জন্য। অ্যান্ড নিজেদের জায়গা থেকে যতটুকু যেভাবে পারেন চেষ্টা করবেন ডোনেশন করার জন্য অ্যান্ড ফান্ড রেজ করে হচ্ছে গিয়ে বিশ্বস্ত যেই জায়গাগুলো আছে সেসব জায়গাতে কিছু ফান্ডিং করার জন্য। আচ্ছা, যাই হোক, সো আজকে আমি আপনাদেরকে যে ড্রেসেস গুলো দেখাবো সেটা দেখতেই পারছেন, খুব সুন্দর বিউটিফুল একটা ব্ল্যাক কালারের ভেতর। It's a really nice black colour dress. তো আমি আজকে আপনাদেরকে শুরু করছি এই ড্রেসটা থেকে। আমাদের ফার্স্টে যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে আমি যেটা পরা সেটাই, এটার পুরোটাই আসছে হচ্ছে কি ব্ল্যাকের ভেতর, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ সহ খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজও কিন্তু আপনারা এই জায়গাটাতে পাচ্ছেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে কি আপনাদের শিফন জর্জেটে এন্ড পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড ফুল বডিতে আপনাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। নিচেও পাচ্ছি খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজগুলো করা। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার স্লিভসে। এখান থেকে আসছে আমাদের স্লিভস এর পোর্শন, যেখানেও ছিটে ছিটে করে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এইটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour is a very beautiful colour, খুব সুন্দর একটা কালার, খুবই নাইসলি আমাদের ফুল বডিতে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের বিউটিফুল দোপাট্টা পোর্শন। সো এই ড্রেসটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে কি আমাদের, সরি দোপাট্টা না, স্লিভস এর পোর্শন। এটা হচ্ছে এটার ওড়নাটা। This is the dupatta. আজকে এই ড্রেসের ওড়নার সাথে ম্যাচ করার জন্যই আমি আসলে রেড কালার লিপস্টিক দিয়ে এসেছি, অনেকদিন পর আমি red maroon colour lipstick use করেছি। আচ্ছা, সো এইটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুবই নাইসলি বিউটিফুল ভাবে কাটওয়ার্কের কাজগুলো করা এন্ড ফুল দোপাট্টাতে আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারি, অলসো খুব সুন্দর সুন্দর জারির কাজও কিন্তু আপনারা দোপাট্টা জুড়ে পেয়ে যাচ্ছেন। এন্ড এটার সাথে পাচ্ছেন একটা খুব সুন্দর প্যান্টের কাপড়। সো এটা আসছে আমাদের বিউটিফুল প্যান্টের কাপড় এন্ড এটা আসছে আমাদের ইনারের কাপড়। সো যারা যারা আমাদের এই বিউটিফুল ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো যত দ্রুত সম্ভব। এইটার প্রাইসটা কত আসছে? এক হাজার আটশো টাকা। হ্যাঁ, ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। এইটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, যেটা আসছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের ভেতর, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল একটা মাস্টার্ড ইয়েলো এন্ড পুরো বডিতে আপনারা উপর থেকে নিচ ফুল অন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এন্ড খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক আর এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড শুধু এটাই না, এটার সাইড থেকে আসছে এটার স্লিভ, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এখানে ইয়েলোর সাথে যে ব্লু কালারের একটা কম্বিনেশন দিয়েছেন, এটা হচ্ছে ইয়েলো, it's most likely আপনাদের মাস্টার্ড ইয়েলো, এন্ড তার সাথে যে এই যে ছোট ছোট ব্লু কালারের যে কাজগুলো দেওয়া, এটার জন্য কিন্তু এটা আরো বেশি পপ আপ করছে। So it is looking a very premium one. And এটা যখন আপনি গায়ে পরবেন, এটার যে সিকোয়েন্সের গ্লোটা, এটার জন্য এটা আরো বেশি সুন্দর লাগবে। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সাইড থেকে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা, যেটার সাইডে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক এন্ড খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা আসছে আমাদের pretty amazing dupatta portion. And শুধু এখানেই না, এটার সাথে আসছে আরো সুন্দর একটা পোর্শন, সেটা হচ্ছে এটার প্যান্ট। সো এটা আসছে আমাদের প্যান্টের কাপড়টা। এটার প্রাইসটা কত আসছে? আঠারোশো, এক হাজার আটশো টাকাতে এই ড্রেসটাও কিন্তু আপনারা অনলাইন শপিং বিডির পেজ থেকে নিয়ে নিতে পারছেন। সো যাদের যাদের এটা ভালো লাগছে, দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। এটা আমি সরিয়ে দিচ্ছি এন্ড চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। না, আমাদের নেক্সট যে কালারটা আছে সেটা নান আদার দেন একটা খুব সুন্দর পাউডার ব্লু কালার। সো এইটা আসছে আমাদের পাউডার ব্লু কালার ড্রেস। এটার ডিজাইনটাও দেখেন, এটাও শিফন জর্জেটে করা, মিরর ওয়ার্কের কাজ আছে, সুন্দর করে এখানে আমরা পার্লস এরও কাজ পাচ্ছি। সো এই ড্রেসটা ওয়ান বাই ওয়ান, মানে পার্ট বাই পার্ট খুললে বুঝতে পারবেন যে how lovely this dress is. আরেকটা জিনিস হচ্ছে এই কালারগুলো কিন্তু আনইউজুয়াল কালার, সো এই কালারগুলো কিন্তু আপনারা ইউজুয়ালি পাবেন না। সো এইটা হচ্ছে আমাদের beautiful beautiful lower. Okay, so এইটা হচ্ছে আমাদের beautiful lower portion and front portion. পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে মিরর ওয়ার্ক, খুব সুন্দর করে ছোট ছোট পার্লের কাজগুলো করা আছে। এন্ড এটার উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার একদম নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেলের মতো পোর্শন আছে, বাট এটাও কিন্তু আপনাদের জর্জেট ম্যাটেরিয়ালই থাকছে। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস। তো এটাও কিন্তু শিফন জর্জেটে পাচ্ছেন, ফুল স্লিভস পাচ্ছেন, সিকোয়েন্স এন্ড ছোট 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 পার্লের কাজ করে করা। এটা আমি একটু আপনাদেরকে দেখাই। সো এই কালারগুলো আসলে এত সাটল কালার, এগুলো যখন পরা হয় তখন একটা নূর কাজ করে, লাইক ফেসের মধ্যে অটোমেটিকলি আপনি একটা ডিফারেন্ট গ্লো ফিল করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এগুলো হচ্ছে পার্টি ওয়্যারের জন্য দেখা যাচ্ছে, বা হচ্ছে party wear in a sense যে সামনে বিয়ে শাদির যে প্রোগ্রামগুলো আছে, সো সেই ড্রেসগুলো মানে সেই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। অ্যান্ড এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসের দুপাট্টাতে। দুপাট্টাটা আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এটার ম্যাটেরিয়ালটাও থাকছে আপনাদের খুবই নাইস জর্জেটের ভেতরেই। সো এই কালারটা কারা কারা নিতে চাচ্ছেন, this is a really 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 nice colour. Mirror ওয়ার্কের কাজ থেকে শুরু করে everything is done here. And এটার সাথে জাস্ট আপনার একটা নিউড কালার লিপস্টিক এন্ড হালকা গ্লস, হালকা pink colour blush, that's it. And এটা হচ্ছে এটার ইনার আর ট্রাউজারের কাপড়। সো এটার প্রাইসটা কত আসছে?
দুই হাজার দুশো।
টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। বাইশশো টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের আমাদের এই কালেকশনটা ভালো লাগছে, দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা এখন আপনাদেরকে দেখাই। সো এখন যে ড্রেসটা আসছে সেটা আসছে this beautiful mauve. এটাও খুব সুন্দর একটা মভ কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ আছে। সো আগেরটারই this is another colour যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। And this is also really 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 nice. এগুলো যখন সুন্দর করে বানিয়ে পরা হয়, this all will look really classy. এইটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর মিরর ওয়ার্ক নেকে, অ্যান্ড এটা নিচের যে পোর্শনটা আছে এখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে নাইসলি কিছু ডিজাইনস। এখানেও মিরর ওয়ার্কের সুন্দর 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 কাজ আছে। So the lower portion is also very pretty. And এখানে কিন্তু পার্লস এর আপনারা ছোট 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 কাজ পেয়ে যাচ্ছেন। মানে এখানে হচ্ছে গিয়ে জিরো সাইজের পার্লের থেকে একটু বড় সাইজের পার্ল এখানে ইউজ করেছে। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? This is the sleeves part. তো এই কালারটাও কিন্তু খুব সফিস্টিকেটেড একটা tone. This is really nice. এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এগুলোর মধ্যে কিছু ভালো লাগলো জানায়, ঠিক আছে, যদি কোনোটা পছন্দ হয়।
এই তো দেখে দেখে তারপরে আবার।
আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আউটফিট, এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর এন্ড বিউটিফুল একটা দুপাট্টা। সো আমি এখন আপনাদেরকে আমাদের এই ড্রেসের দুপাট্টাতে নিয়ে যাব। So there is a very nice dupatta we are going to see with this beautiful outfit. So here we go, this is the dupatta, and এখানে পুরোটা ফুললি এটা আমাদের সিকোয়েন্স বেসড, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সো এইটা আসছে আমাদের বিউটিফুল গর্জিয়াস দুপাট্টা পোর্শন, যেটার পুরোটাতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুবই নাইসলি আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে at the same time. So যারা যারা আমাদের এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের ট্রাউজারে। সো এটা আসছে আমাদের বিউটিফুল প্যান্টের কাপড়টা। এটার প্রাইস কত আসছে?
দুই হাজার দুশো।
প্রাইস হচ্ছে আমাদের এই ড্রেসের টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার দুশো টাকা। So just take a good screenshot and যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস আবারও বলছি, এটার প্রাইস আসছে দু হাজার দুশো টাকা। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভেতর আমাদের এই ড্রেস আছে and it's a very subtle lavender, ঠিক আছে? এগুলো দেখা যাচ্ছে আপনারা দিনের বেলাও যদি কোনো প্রোগ্রাম থাকে সেখানেও পরতে পারেন if you want. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব একটা অর্গ্যানজার ড্রেসে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে সুন্দর একটা অর্গ্যানজার ড্রেস দেখাতে যাচ্ছি। সো আমাদের এখন যে ড্রেসগুলো এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। যেমন এখন ফার্স্টে যে জামাটা দেখাবো এটা আসছে একটা beautiful mauve color and it's a very uh, uh, very likable color. এখনকার সময় আমরা সবাই দেখা যাচ্ছে এই কালারগুলো খুব বেশি পছন্দ করি। Everyone wants to wear this kind of color, so it's a very nice and lovely color. এইটার পুরোটা বডিতে আমরা পাচ্ছি খুবই সুন্দর করে ফুল নেকে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে চওড়া মোটা প্যানেলের পোর্শন এন্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ এখানেও আছে। শুধু তাই না, এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। সো আমি একটু আপনাদেরকে যদি এই কালারটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ওয়াও, this is like সুন্দর, এটা গ্লো করছে লিটারালি। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the whole outfit. And এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমাদের এখান থেকে করা আছে। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এইটার যে দোপাট্টা আছে সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। সো এটার দোপাট্টাটাও আছে আপনাদের অর্গ্যানজার ভেতরে, ঠিক আছে, মাসলিন অর্গ্যানজাতে করা। পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজ। সো এইটার কাজ কিন্তু অনেক বেশি, আপনার উল্টো সাইড থেকে দেখলেও বুঝবেন যে ওড়নাটার কাজ কিন্তু অনেক বেশি, প্লাস ওড়নাটার কালারটা ভীষণ সুন্দর দিয়েছে। এটা হচ্ছে ওড়নার এন্ডিং পোর্শন। এটার প্রাইসটা কত?
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ,
হুম এটার প্রাইস আসছে two thousand one hundred and fifty টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি একটা সুন্দর প্যান্টের কাপড়ে। এখান থেকে পাচ্ছি আমরা আমাদের এই ড্রেসের প্যান্টটা, প্রাইস হচ্ছে এটার দু হাজার একশো পঞ্চাশ টাকা। যাদের যাদের আমাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস আসছে, আবারও বলছি, দু হাজার একশো পঞ্চাশ টাকা, two thousand one hundred and fifty টাকা is the price. চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা গ্রিন, ঠিক আছে, it's a very nice and beautiful green. পুরোটাতে আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কিছু কাজ। তো আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে this is the colour, অনেক সুন্দর একটা গ্রিনের ভেতর আছে এন্ড পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি, চিটে চিটে করে সিকোয়েন্সের কাজ এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। নিচের পোর্শনও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর বেশ কিছু নাইস নাইস ওয়ার্ক। এন্ড এগুলোর এমব্রয়ডারি ফিনিশিং গুলো হচ্ছে I must say খুব নাইসলি ডান। এই যে এটা হচ্ছে এটার স্লিভস এর পার্ট, সো এখানেও সিকোয়েন্সের কাজ আপনারা পাচ্ছেন। তো আমি যেটা করব এটাও একটু আপনাদেরকে দেখাই। ইভেন এই কালারের সাথে রেড লিপস্টিকটাও ভালো লাগছে, তাই না? সো এটা যদি ক্যারি করা হয় তাহলে try to carry this with red lipstick, I think সবাইকেই মানাবে। Okay, so this is the dress. This is the dress. This is how this dress looks like. And এইটার সাথে আপনারা পাচ্ছেন again খুব সুন্দর দোপাট্টা, same like the previous one. এখানেও ফুল দোপাট্টাতে আমাদের খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজও আমরা পাচ্ছি। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টার এন্ডিং পোর্শন। এটার প্রাইসটা কত?
একুশশো
প্রাইস হচ্ছে এটার two thousand one hundred and fifty টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে? Here comes the beautiful pant. Price হচ্ছে এটার দু হাজার একশো পঞ্চাশ। এন্ড এটার সাথে কিন্তু আপনারা ট্রাউজার পাচ্ছেন, আপনারা ইনার পাচ্ছেন, লাইক এগুলো সবগুলো ফোর পিস কালেকশন। সো যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে দু হাজার একশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট আমাদের আছে খুবই সাটল একটা কালার। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। পুরোটা বডিতে তার মধ্যে পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, নেকে পাচ্ছেন খুব সুন্দর পার্লসের কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। সো এইটা থাকছে আমাদের ড্রেসটা। This is the this is how this dress looks like. And এখানেও পুরোটা ফ্রন্টে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। থাকছে উপর থেকে নিচ খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, নিচে পাচ্ছেন খুবই সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড একদম চওড়া একটা গ্রিন কালারেরও প্যানেল আছে নিচে, এটাতেও আমরা সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি। এন্ড শুধু এটাই না, এটার সাথে আসছে খুব সুন্দর একটা স্লিভস। এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন। এখানেও আমরা খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ কিন্তু পেয়ে যাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাবো। এই কালারটাও অনেক নাইসলি ডান। সো এখানেও যে সিকোয়েন্সের কাজ আছে সেগুলো হচ্ছে কি আপনাদের আহ খুবই স্পার্কলিং, মানে খুবই shiny and qualityful of course. And এটার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটার নিচের সাথে ম্যাচিং করে যেটার ওড়নাটা দিয়েছেন, ওড়নাটা দেখলে আপনারা বুঝবেন যে how beautiful the dupatta looks like. দোপাট্টাটা পুরোটাই মনে হচ্ছে অনেকগুলো স্টার্স দিয়ে করা, ফুল অন। এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি খুব সুন্দর করে, জারি sequence and lots of design. এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস থাকছে one thousand nine hundred and fifty টাকা। অ্যান্ড অফকোর্স এই যে সাইডের যখন আপনার স্লিভস দিয়ে সবকিছু ম্যাচ করে সুন্দর করে পরবেন তখন কিন্তু এটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। সো এটা যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অ্যান্ড সাজেস্ট করব ইনবক্সে ইনবক্সে হচ্ছে কি ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা অরেঞ্জ টোনে যে ড্রেসটা এখন দেখাতে যাচ্ছি। This is a beautiful orange colour outfit. So আমি এখন এই ড্রেসটা আপনাদেরকে যদি দেখাই তাহলেই বুঝবেন। Here is the front portion, যেখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। উপর থেকে নিচ আমরা পাচ্ছি ফুল অন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস সহ খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। এট the same time এইটার সাথে আপনারা পাচ্ছেন খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা স্লিভস এর পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা আসছে আমাদের প্রিটি অ্যামেজিং স্লিভস এর পোর্শন। ওকে, এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour is really nice, সুন্দর একটা কালারে করা, খুব সুন্দর করে আমরা পুরোটাতে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির কাজ পাচ্ছি। সো এইটা আসছে আমাদের বিউটিফুল কালারটা, হ্যাঁ orange, it is very nice. এটা একটু বার্নড অরেঞ্জ অরেঞ্জ কালার মধ্যে করা, আর এই যে এই জায়গাটা হচ্ছে গ্রিনের ভেতর আছে, তো সো এটা দেখতেও ভালো লাগছে একসাথে। এন্ড এটার সাথে আসছে, ও ওয়াও, এটা ওড়নাটাও সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে green. Oh yes, I was talking about this dupatta actually, এই গ্রিন দুপাট্টাটা এখানেও খুব সুন্দর করে আপনারা কাজ পাবেন। Like it it has beautiful shiny sequence and খুব সুন্দর সাইড কাট ওয়ার্কের ডিজাইন আছে, ছোট ছোট এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা থাকছে আমাদের উনিশশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে এটার এক হাজার নশো পঞ্চাশ টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে এখনই অনলাইন শপিং বিডিতে ইনবক্স করে ফেলবো। আবারও বলছি এটার প্রাইস আসছে এক হাজার নশো পঞ্চাশ এন্ড কালারটা এত সুন্দর, এটা চাইলে আপনি হলুদে, বিয়েতে, মেহেন্দি যা থাকুক না কেন, সঙ্গীত সব কিছুতে আপনারা এই টাইপের কালেকশনস গুলো ক্যারি করতে পারবেন। Alright, thank you so much guys for giving me your time. আশা করি আজকের লাইভটা ভালো লেগেছে সবার। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye, take care.